রুটির মতো যদি এভাবে বেরিয়ে দেন, জি এই দেখেন কিচ্ছু হবে না, নষ্ট হলে আর এক মানে কি কি পরিমাণ রাবার দেওয়া হয় দেখেন, আমি যতবার ডোব কিচ্ছু হবে না, সাথে সাথে চলে আসছে।
ইচ্ছা মতো বলতেছেন, কিচ্ছু হবে না ভাই, নষ্ট হবে না? মানে এটা কি ডং খাইছে নাকি? করেন, কিচ্ছু হয় না। বাহ, একদম পানির মতো।
আর একটা নর্মাল গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর কিন্তু এরকম কালার গোল্ডেন কালারই থাকবে, বছরের গ্যারান্টি থাকবে এবং নর্মাল ফোমের ভিতরে ডোব দিয়ে দেখেন
উনিশশো মানে এটা হচ্ছে নর্মাল ফোম, লালটা হচ্ছে নর্মাল ফোম, মানে সাথে সাথে কিন্তু দাগ থাকবে। এটা কিন্তু অনেক মোটা দিছেন ভাই,
মোটা এবং কালারের সাথে কালার মিলানো, একদম কালার মানে একশো লোকের ভিতরে দেখলে ইনশাল্লাহ দিবেন।
কালার তো পুরো মাখন কালার ভাই,
দেখেন এভাবে ডোব দিবেন, এভাবে ডোব দিয়ে মোচড় দিবেন, দেখবেন এটা সাথে সাথে উঠে চলে আসবে, পানির মতো ফ্রেশ থাকবে।
ডুব দিলে কিন্তু বুঝতে পারবেন, মানে পানির মতো ফ্রেশ থাকবে, মানে একটা দাগও পড়বে না আর কি।
আর যেটা কিন্তু হলুদ কালারের, এটা কিন্তু রাবার ফোমরা দেখেন, এটা কিন্তু ডোব দিলে এটা কিন্তু পড়ে আছে দেখেন।
একটু কিন্তু সাপ পড়ে যায়, এই যে
অনেক বেশি প্রেসার দিব, বেশি দিব, কোন রকম কোনো ডোপেই থাকবে না।
সারাদিন সারাদিন ডুব দিবেন,
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, গিফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
ডুব পড়বে না ভাই। রং কস কালার কিচ্ছু উঠবে না তো
তারা গ্যারান্টি কার্ড দেখলে বুঝতে পারবেন। সর্বোচ্চ গ্রেড হলো কার দেখেন দুইটা প্যান্ট দুইটা দুইটা সমান করলে যা মোটা হবে তা মোটা আছে।
ভাই। আমি যে প্যান্ট পরছি, প্যান্টের কাপড় চেয়েও কিন্তু মোটা,
আর কিন্তু
কাপড়টা কিন্তু এরকম মোটা। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর কিন্তু চলে আসলাম আল মদিনা বেডিং। আর দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে পরিমাণ কিন্তু সোফার ফোমের কাভার আছে, আর হচ্ছে স্টাইলিশ কিছু ফোমের কালেকশন আছে। আর যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ফোম কিনবেন বা কাভার কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটে আলমদিনা বেডিং। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। কালেকশন দেখতেছি এবার হিউজ পরিমাণ,
কালেকশন আলহামদুলিল্লাহ আলমদিনা বেডিং একটা পাইকারি শপ, এখানে আলহামদুলিল্লাহ আনকমন যে কালেকশনগুলো এগুলোই পাবেন। আমাদের এখানেও কালেকশন আছে, অন্য অন্য জায়গাও কালেকশন আছে। তো আমাদের কালেকশনগুলো কিন্তু একটু ব্যতিক্রম থাকে, যেটা সব জায়গায় পাবেন না। এক কালারের ভিতরে দেখেন আপনার কত ডিজাইন লাগবে বা কত কালার লাগবে, কালারের কিন্তু অভাব নাই, এত পরিমাণ কালার, এক একটা ক্যাটালগের ভিতরে কিন্তু তিরিশটা করে কালার আছে।
এখন তো
আর ফেব্রিক্স কিন্তু এক একটা এক এক রকম দেখেন, এই ফেব্রিক্সটা কিন্তু ভেলভেট টাইপের, এই ফেব্রিক্সটা কিন্তু একটু কটন টাইপের। তো যার যেরকম ভিন্ন রকম, এক একটার ভিন্নতা কিন্তু এক এক রকম।
মানে এক একটা ভিন্ন রকম আর কি,
দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। মানে আপনারা যদি হয়তো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হবে না, আপনারা যদি আমাদের শপে আসেন ইনশাল্লাহ একটা না একটা কিন্তু আপনাদের পছন্দ করতেই হবে ইনশাল্লাহ।
পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
কত কালেকশন দেখাবো, তো এগুলোর জন্য কিন্তু ম্যাক্সিমামই আপনারা ফোমটা সিলেক্ট করেন সবসময় হাতিল ডিজাইনের, যেটা ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা,
এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা সব কোম্পানির ভিতরেই আছে, সব কোম্পানির ভিতরে দিতে পারবো। তারপর আপনারা কি ফর্ম চাচ্ছেন, ডিজাইন ফর্ম, প্লেন ফর্ম নেবেন না, একটু গর্জিয়াস সাজাতে যাচ্ছেন ডিজাইন ফর্ম দিয়ে, আপনারা ডিজাইন ফর্ম পেয়ে যাচ্ছেন। এটা এরকম কিন্তু সবগুলো কোম্পানিরই কিন্তু আমাদের কাছে আছে। আপনার কার্মোর বলেন বা সোয়ানের বলেন বা আকিজের বলেন, সব কোম্পানিরই কিন্তু আছে এবং কার্মোর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, কোনটা কোন গ্রেডের ফোম তাও কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তো ভাইয়া আমি সরাসরি প্রাইসগুলোতে চলে আসি, যেহেতু আপনাদের একটা পাইকারি শপ, পাইকারি প্রাইজেই আপনারা প্রাইসগুলো পাবেন। কার্মো, যেটা আপনার কার্মো, এটাও কিন্তু রাবার ফোম, মিডিয়াম কোয়ালিটির ভিতরে যদি কার্মো ফোমটা বাঁকা ফোম নিতে চান তাহলে আপনারা এই ফোমটা নেবেন কার্মোর। এটার প্রাইসটা থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা দশ পিস। ফোর জি কিন্তু অবশ্যই এরকম কার্মো ফোর জি লেখা থাকবে ফোমের গায়ে, এবং কিন্তু এরকম সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। কার্মো ফোর জি প্রত্যেকটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
প্রতিটার সাথে গ্যারান্টি কার্ড থাকবে। আচ্ছা,
এটা কিন্তু আপনার মানে কার্মো কোম্পানি কিন্তু একদম সর্বস্ব ফোমের জগতে কিন্তু আমাদের বাংলাদেশে ফার্স্ট, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ওদের ফোমটা।
উনিশশো পঁয়ষট্টি সালে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
আচ্ছা,
মানে এটা যে কিনবে ওনার লাইফে আর কিনতে হবে না, এটা এরকম একটা রাবার ফোম। তো রাবার ফোমটা চেনার জন্য কিন্তু আপনারা এভাবে কিন্তু ডোপ দিবেন, দেখেন এভাবে ডোপ দিবেন, এভাবে ডোপ দিয়ে মোচড় দিবেন, দেখবেন এটা সাথে সাথে উঠে চলে আসবে, পানির মতো ফ্রেশ থাকবে।
ডুব দিলেই কিন্তু বুঝতে পারবেন, মানে পানির মতো ফ্রেশ থাকবে, মানে একটা দাগও পড়বে না আর কি।
আর যেটা দাগ পড়বে না। আর যেটা হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম ওইটা কিন্তু দাগ পড়বে না, নর্মালটা কিন্তু দাগ। কার্মোর উনিশশো পঁয়ষট্টি, আপনারা গ্যারান্টি কার্ড দেখলে বুঝতে পারবেন। সর্বোচ্চ গ্রেড হলো কার্মোর উনিশশো পঁয়ষট্টি। ওরা উনিশশো পঁয়ষট্টি সাল থেকেই কিন্তু ওদের কোম্পানি, এই জন্য উনিশশো পঁয়ষট্টি কিন্তু, হ্যাঁ উনিশশো পঁয়ষট্টি একটা গ্রেডের নাম দিছে ওরা।
ফোম তৈরি করে আর কি,
এটা খুবই আরামদায়ক আর খুবই কমফোর্টেবল। মানে যদি আপনারা চিটাগং ডিজাইনের ভিতরে আরামদায়ক একটা ফোম খুঁজেন তাহলে অবশ্যই আপনাদের এই ফোমটা নিতে হবে। এটা ওয়েটও কিন্তু অনেক বেশি হবে আর কোয়ালিটিও কিন্তু, মানে এটা আপনাকে কিভাবে দেখাবো, এভাবে ডোপ দিবেন বা যতভাবে মোচড়াবেন এটা কিন্তু কোনোভাবেই কিছু করতে পারবে না, দেখেন সাথে সাথে চলে আসবে।
বেস্ট কোয়ালিটির, একদম পানির মতো ফ্রেশ থাকে।
আর এটাও কিন্তু দেখেন কালার, অনেকেই কিন্তু কালার খুঁজেন, এটাও কিন্তু হলুদ কালারের, এটা কিন্তু রাবার ফোম না, দেখেন এটা কিন্তু ডোপ দিলে এটা কিন্তু পড়ে আছে, দেখেন দেখছেন এটা কিন্তু আর উঠতেছে না।
একটু কিন্তু সাপ পড়ে যায়, এই দেখছেন উঠতেছে না, সাপ পড়ে যায়।
আর এটার ভিতরে যদি আমরা এইভাবে যদি ডোপ দেই, অনেক বেশি প্রেসার দিব, বেশি দিব, কোন রকম কোনো ডোপেই থাকবে না।
সারাদিন সারাদিন ডুব দিবেন,
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোমের ভিতরে।
ডুব পড়বে না। ওকে,
তো এটা চলে গেল সোয়ানের সোয়ান সুপার এক্সট্রার ভিতরে ক্যাটালগ ডিজাইন বলেন অথবা হাতিল ডিজাইন বলেন বা ইউনিক ডিজাইন বলেন, এই সব নামে তিনটা নামেই কিন্তু একটা ফোমকে বলা হয়। তো এটা এত সুন্দর কেন আর এটা এত বেশি চলার কারণটা কি? এটা ফোমটা হচ্ছে এদিক দিয়া একটু চিকন, এদিক দিয়ে আবার কিন্তু মোটা হয়ে চলে আসছে।
চিকুন হয়ে ওদিকে মোটা হয়েছে।
তো এটা বসলে কিন্তু আপনার খুবই কমফোর্টেবল ফিল হবে, মানে বসে খুব আরামদায়ক এই ডিজাইনটা।
আচ্ছা,
এটা যদি আপনার সোয়ান সুপার এক্সট্রা দিয়ে নেন দশ পিসের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো
যে সোয়ান কোম্পানির ভিতরে যদি নেন তিনটা চারটা কোয়ালিটি আছে সোয়ান কোম্পানি, যদি ভালোটা নিতে চান তাহলে সোয়ানের সুপার এক্সট্রা। তো এইটার সাথে আপনার এক কালারের মানে যত ধরনের ডিজাইন আছে আপনারা সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব আছে ইনশাল্লাহ।
সুপার এক্সট্রা, যত বাংলাদেশে যত কালার আছে সব পাইবেন। আচ্ছা,
এক একটা ক্যাটালগের ভিতরে দেখেন না হলেও কিন্তু তিরিশটা করে কালার আছে, যে ইনশাল্লাহ যেইটা চায় ওইটাই দিতে পারবো।
কালার আছে, মানে যেটা চাই দিতে পারবেন তো ভাই?
এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
জাস্ট আপনার ভিডিওটা ছোট করার কারণে আমরা ক্যাটালগ গুলো দেখানো, কারণ এতগুলো কাপড় কিন্তু খুলে দেখানো কিন্তু সম্ভব না।
ওকে,
তারপরে আমরা প্লেন ফোমের ভিতরে চলে যাই। প্লেন ফোম আমাদের কাছে বাংলাদেশে যত কোম্পানি আছে সব কোম্পানির ফোমই কিন্তু ভাই। তারপরে আপনার ফোম, প্লেন ফোম যারা চাচ্ছেন একটু নর্মাল রিজনেবল প্রাইসে চাইলে চার হাজার টাকা দশ পিস শুধু ফোমের দাম।
চার হাজার টাকা দশ পিস,
এটা ভীষণ কোম্পানির ভিতরে যদি মোটামুটি আপনার মিডিয়াম কোয়ালিটির ভিতরে চান তাহলে এই ফোমটা নেবেন, দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
বসুন্ধরা কোম্পানির ভিতরে এইচডি প্লাস দশ পিসের প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার,
তারপরে অ্যাপেক্স কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো যেটা অ্যাপেক্স এইচডি, দশ পিসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ভীষণ কোম্পানির ভিতরে রাবার শুরু হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার করে শুরু। ভীষণ ফোর জি যেটা, সাথে গ্যারান্টি কার্ড পাবেন, দশ পিসের প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। ভীষণ টেন এক্স যেটা চোদ্দোশো গ্রাম ওয়েট থাকবে, একদম হাই কোয়ালিটি, দশ পিসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
তারপর সোয়ান কোম্পানির ভিতরে সোয়ান সুপার এক্সট্রা পড়বে ছয় হাজার পাঁচশো, সোয়ান সুপার পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
আর তারপরে আপনার গোল্ডেন আকিজ এবং কার্মো কোম্পানির ভিতরে কিন্তু তিন চারটা কোয়ালিটি থাকে। তো কার্মো কোম্পানির ভিতরে যারা সবচেয়ে ভালোটা নেবেন তারা নেবেন কার্মো ফোর জি অথবা কার্মো উনিশশো পঁয়ষট্টি।
উনিশশো পঁয়ষট্টি,
কার্মো ফোর জির প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, কার্মো উনিশশো পঁয়ষট্টি প্রাইসটা পড়বে একদম হাই কোয়ালিটি যে ফোমটা হলুদ কালারের কার্মো, দশ পিসের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তারপর আকিজ কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো যে ফোমটা, আমি ফোমটা আপনাকে দেখাই, সুপার সফট।
প্রতিটাই মনোপলি করা থাকে,
আকিজ কোম্পানির সবগুলোই কিন্তু একটা একটা আলাদা আলাদা পলি করা থাকবে এবং কিন্তু অরিজিনাল যেটা এটা কিন্তু এরকম একটা লোগো থাকবে।
মনোগ্রাম থাকবে আর কি।
আর সাথে কিন্তু অবশ্যই আপনাদের গ্যারান্টি কার্ড নিয়ে নেবেন, এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড হয়, সাথে গ্যারান্টি কার্ড হয় ওইটাই কিন্তু অরিজিনাল কোম্পানি গ্যারান্টি কার্ড থাকে।
আর যেটার সাথে গ্যারান্টি কার্ড থাকবে এটা কিন্তু অবশ্যই ভালো
সুপার সফট, দেখেন একদম সাথে সাথে কিন্তু বসে যাবে, আবার সাথে সাথে কিন্তু উঠে চলে আসবে, এটা কিন্তু কোনো ড্রপ করবে না।
ভাই, পানির মতো তুই ফ্রেশ,
এটা কিন্তু আপনার দেখেন একবারে যদি এতটুকু করে ফেলান, দেখেন একদম এখন হাফ ইঞ্চি হয়ে গেছে, এটা আবার সাথে সাথে চলে আসবে।
সাথে সাথে কিন্তু রিভার্স ব্যাক করবে।
দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যতভাবেই মোচড়ান এটা রাবার গতিতে কিন্তু আবার চলে আসবে, দেখেন এটা এরকম পরিমাণ রাবার।
বাবা, আচ্ছা আচ্ছা,
দশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো গোল্ডেন আকিজের সিক্স জি যে ফোনটা এক্সক্লুসিভ সিক্স জি, দশ পিসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো। এটাও কিন্তু ফুল রাবার একটা ফোম। তারপর সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন ভাই আমি সবচেয়ে ভালো ফোমটা কিনবো, আমি কোনটা কিনবো? তাদের জন্য একদম প্রথম পছন্দ হচ্ছে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর।
একটা নিবেন উনিশশো টাকা।
উনিশশো একাত্তর কিন্তু এরকম কালার গোল্ডেন কালারই থাকবে, বছরের গ্যারান্টি থাকবে। এবং এটা রাবারটা কিরকম আমি, আর রাবার ফোম গুলো কিন্তু সবসময় আমি বলি ওয়েট কিন্তু অনেক, রাবার ফোম গুলো আপনার ওয়েট থাকবে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম, সবচেয়ে হাই কোয়ালিটির রাবার। এটা যদি এভাবে ফোল্ড করি রুটির মতো যদি এভাবে বেরিয়ে যায়, যে এই দেখেন কিচ্ছু হবে না, নষ্ট হলে আর এক মানে কি কি পরিমাণ রাবার দেওয়া হয় দেখেন, আমি যতবার ডোব কিচ্ছু হবে না, সাথে সাথে চলে আসছে।
ইচ্ছা মতো বলতেছেন, কিচ্ছু হবে না ভাই, নষ্ট হবে না, মানে এটা কি ডং খাইছে নাকি? করেন কিচ্ছু হয় না। বাহ, একদম পানির মতো ফ্রেশ থাকে।
আর একটা নর্মাল ফোমের ভিতরে আমি একটু ডোব দিয়ে দেখাই, এটা নর্মাল ফোমের ভিতরে ডোব দিয়ে দেখাই,
মানে এটা হচ্ছে নর্মাল ফোম, লালটা হচ্ছে নর্মাল ফোম, মানে সাথে সাথে কিন্তু দাগ থাকবে। আর এটা হচ্ছে ভালো মানের ফোমটা।
এটা কিন্তু রাবার ফোম। তো এইটার ওয়েট আছে কিন্তু আপনার সাড়ে সাতশো গ্রাম, আর এটার ওয়েট আছে কিন্তু সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
আচ্ছা, ষোলোশো গ্রাম মাইপে নিবেন।
তো গোল্ডেন আকিজের যদি একদম হাই কোয়ালিটির ফোমটা নেন তাহলে কিন্তু আপনারা এই ফোমটা নিবেন, কিন্তু আপনার এরকম একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা, এরকম কোম্পানির গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন সাথে।
ওকে,
উনিশশো একাত্তর দশ পিসের প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
তো আপনাদের কাভার লাগবে, আমাদের কাছে কিন্তু অনেক কাভার আছে, যেই কাভারগুলো
হিউজ পরিমাণ তো কাভার দেখতাছি।
কাভার কিন্তু প্রাইসও থাকবে একদম রিজনেবল, সাড়ে পাঁচ হাজার টাকা মার্কেট প্রাইস, আমাদের প্রাইস মাত্র তিন হাজার।
তিন হাজার,
এটাও কিন্তু প্রাইস থাকবে তিন হাজার। এটা দিয়ে কিন্তু আপনারা ডিজাইন ফোমও করতে পারবেন, ডিজাইন ফোমের জন্য সাড়ে চার হাজার, এরকম প্লেন ফোমের জন্য পড়বে মাত্র।
তিন হাজার।
তারপর এটারও প্রাইস থাকবে তিন হাজার, এটারও প্রাইস থাকবে তিন হাজার। তো তিন হাজারের ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন আছে আমাদের।
অনেক কালেকশন আছে।
আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে বলবেন যে এই প্রাইজের ভিতরে আমাকে কাভার দেখান, তাহলে কিন্তু আমরা কাভার আপনাকে দেখাতে পারবো।
বাহ, কালারটা কিন্তু গ্লেজি টাইপের,
কালারটা গ্লেজি টাইপের, আর সবচেয়ে থেকে এটার বিশেষত্ব কি জানেন, চেনটা মোটা এবং কালারের সাথে কালার মিলানো, পাইপিংটা কিন্তু একদম মোটা।
চেনটা কিন্তু অনেক মোটা দিছেন ভাই, মিলানো। আচ্ছা,
এরকম মোটা পাইপিং দিয়ে এরকম ম্যাচিং চেন দিয়ে যদি নিতে হয় তাহলে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং ছাড়া কিন্তু আপনার এরকম হাই কোয়ালিটির প্রোডাক্টটা সম্ভব না, কারণ সবাই কিন্তু এগুলো রেডিমেড বিক্রি করে, আমরা কিন্তু এগুলো নিজস্ব কারখানায় বানাইয়া তারপরে দিই।
পাওয়া সম্ভব না। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রাইসগুলো থাকতেছে মাত্র চার হাজার টাকা, একদম সেলাই সহ কমপ্লিট। আপনার ফোমের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, ফোমের প্রাইস আলাদা, কাভারের প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, এটাও পড়বে মাত্র চার হাজার টাকা, এটাও পড়বে মাত্র চার হাজার টাকা। তো এটার ভিতরে এটার ভিতরে কিন্তু আপনার রেডিমেড একটা পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা।
মানে কালার, এত কালার আছে,
তো রেডিমেডটা কিন্তু রেডিমেডটা কিরকম হবে আমি একটু দেখাই।
পাইপিংটা কিন্তু একদম চিকন হবে,
রেডিমেড আর অর্ডারিটা, রেডিমেডটা কিন্তু একদম চিকন পাইপিং, আর অর্ডারিটা কিন্তু মোটা, কারণ এটা হাফ গজ কাপড় বেশি দিয়ে আমাদের বানানো।
একদম চিকন। অর্ডারটা এত মোটা। ওকে, কাপড় বেশি দিছেন আর কি।
তারপর এটার চেনটা একটু খেয়াল করেন, এটা এই চেনটা কিন্তু একেবারেই পাতলা এবং কালার ম্যাচিং হবে না।
আচ্ছা,
আর এই চেনটা কিন্তু খুবই মোটা আর সেলাইটাও কিন্তু একদম ঘন, কারণ এটা আমাদের নিজস্ব কারখানায় বানানো।
একদম ঘন আছে
প্রাইস হলো জি আপনার সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবেন রেডিমেড গুলো, আর আমাদের অর্ডারই যেগুলো ওগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায় দশ পিস কাভার।
এবং কালারের সাথে ম্যাচিং করে দিছেন। ওকে,
দশ পিস কাভার চার হাজার টাকা, এটাও পড়বে চার হাজার টাকা, এটাও থাকবে চার হাজার টাকা, এটাও থাকবে চার হাজার টাকা। এখানে অনেক কালেকশন আছে চার হাজার টাকার ভিতরে, এটাও থাকবে চার হাজার টাকা, এটাও থাকবে চার হাজার টাকা।
আচ্ছা,
তো অসংখ্য কালার অপশন আছে চার হাজার টাকার ভিতরে।
চার হাজার। অসংখ্য কালার আছে। এখন আমরা ভাইরাল ডিজাইনে চলে যাবে,
জি, এক পাশে ডিজাইন এক পাশে প্রিন্ট, সাথে কিন্তু ম্যাচিং কুশন কভার হবে, একদম সেম আপনার কুশন কভার নিতে পারবেন ম্যাচিং করে।
মানে একের ভিতর দুই।
আপনার এক সাইডে প্রিন্ট নিয়ে পড়বে হলো সাত হাজার টাকা প্রাইস, আর দুই সাইডে যদি আপনারা প্রিন্ট চান, একই প্রিন্ট দুই সাইডে থাকবে, তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, এক হাজার টাকা বাড়বে।
তারপরে এটাও থাকবে মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার, এটাও থাকবে দশ পিস কাভার সাত হাজার টাকা, এটাও থাকবে দশ পিস সাত হাজার টাকা।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, এটার প্রাইস থাকবে কিন্তু তারপরে যারা দুই সাইডে ফুল চাচ্ছেন, প্যানেল সোফার কাভারগুলো খুবই সুন্দর দেখেন, মানে ডিজাইন এত সুন্দর, একটার চেয়ে একটা কিন্তু আরো বেশি সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর। প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মার্কেট প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা সাড়ে সাত সাড়ে আট হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র সাড়ে সাত হাজার টাকা। দশ পিসের প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা। তো আমাদের যেই কাপড়গুলো সেলাইগুলো কিন্তু খুবই ভালো, পাইপিংগুলো কিন্তু মোটা পাইপিং দেওয়া থাকে এবং চেন কিন্তু কালারগুলো ম্যাক্সিমামগুলো আমাদের ম্যাচিং করা থাকে, এগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় সেলাই করে দিই।
সাড়ে সাত হাজার।
তো আমি ফার্স্টে আপনাকে একটা কথা বলছি যে নিজস্ব কারখানার সেলাইটা কিন্তু খুবই ভালো হবে, হাফ গজ কাপড় বেশি নিয়ে তারপরে শিলানো হয়।
আচ্ছা
তো এরকম যদি আপনার এরকম একদম একুরেট জিনিস নিতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আমাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং আমাদের শপটি ভিজিট করতে পারেন, ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনেই যে ষোলোতলা বিল্ডিংটা, এটা দ্বিতীয় তলায়, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা চলে আসেন। একদম নতুন নতুন যে কালেকশনগুলো, সব কালেকশনগুলো কিন্তু চলে আসছে ঈদের জন্য। আর এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনারা কাপড়গুলো দিয়ে আপনারা নিজের মতো আপনারা বানায় নিতে পারবেন। ডিজাইন ফোমের জন্য, ডিজাইন ফোমের জন্য নেন বা যে কোনো ডিজাইন, যে কোনো কাস্টমার সাইজ কিন্তু আপনারা এগুলো দিয়ে আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। মার্কেট প্রাইস সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, কিন্তু আমরা রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বানায় টানায় কমপ্লিট।
ছয় হাজার পাঁচশো টাকা বানায় টানে একদম কমপ্লিট। আর আমরা কিন্তু যেগুলো বানিয়ে দিই এগুলো কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে বানাই।
বাহ অসাধারণ, মানে কালার তো পুরো মাখন কালার ভাই,
একদম কালার মানে একশো লোকের ভিতরে দেখলে ইনশাল্লাহ একশো লোকই পছন্দ করতে হবে, নিতেই হবে।
নিতেই হবে ভাই।
তারপরে ভাই এবার যেটা দেখাবো এটা দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে, যার সোফার কাভার দরকার নাই সেও কিনবে।
বাহ
কালারটা দেখেন ভাই, সি গ্রিনের ভিতরে ছোট ছোট ফুল, মানে একশো লোকের ভিতরে ইনশাল্লাহ একশো লোক দেখলেই পছন্দ হবে।
অসাধারণ কিন্তু কালার
আর কাপড়টা কিন্তু এত মোটা, আপনি একটু কাছ থেকে দেখেন, খুবই মোটা কাপড় দেখেন।
ভাই। আমি যে প্যান্ট পরছি, প্যান্টের কাপড় চেয়েও কিন্তু মোটা,
দুইটা প্যান্ট দুইটা দুইটা সমান করলে যা মোটা হবে তা মোটা আছে। আর কিন্তু জি জি এটা কিন্তু আপনার পিছন সাইড থেকে কিন্তু কাজ করা, এটা কিন্তু জি জি এটা একদম আনকমন।
কাপড়টা কিন্তু এরকম মোটা ভাই, মানে কোনো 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 কাস্টমার শপে এসে না ধরলে বুঝবেই না।
যদি যান চান তাহলে আপনারা এই প্রোডাক্টটি নেবেন। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন কালার গুলো দেখেন, কালার দেখলেই মানে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ।
দুইটা কালার, দুইটা দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই খুবই সুন্দর।
দুইটা ডিজাইনই কিন্তু সুন্দর কালার।
ছোট ছোট ফুলের ভিতরে খুবই ভালো লাগবে।
ওকে ওকে, অনেক মানে ডিসপ্লেতে দেখতেছেন যে এত কালার আছে, প্রায় দুই তিনশো কালারই আছে।
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। এখান থেকে আপনারা যেগুলো আমি আপনাকে দেখাইতেছি এগুলো প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস কাভার।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস কাভার আপনারা একদম সিলাইয়া কমপ্লিট করে অর্ডারই ভাবে নিতে পারবেন। এইটা তো ভাইয়া মানে আরো সুন্দর, মানে একটার চেয়ে কিন্তু একটা আরো বেশি সুন্দর।
ওকে, বাহ,
এগুলো একটু দেখান, এটা কিন্তু দুই তিনটা কালারের কম্বিনেশন করা।
মানে কালার দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
এগুলা ইনশাল্লাহ আপনারা যদি আনকমন কিছু চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং এ, যা কিন্তু আপনার দশটা শপ ঘুরে আপনি এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন না, আপনি একটা শপে আসলে কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশ পিস টাকা কমপ্লিট।
ছয় হাজার পাঁচশো কমপ্লিট, বানানো কমপ্লিট,
এটাও থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বানানো সহ কমপ্লিট।
ছয় হাজার পাঁচশো বা একদম লাভ করা আছে।
জি, এটার ভিতরে আপনার এগুলো থাকতেছে আপনার তুর্কি কাপড়ের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর যারা কাশ্মীর কাপড়ের ভিতরে চাচ্ছেন, কাশ্মীরের কাপড়গুলো কিন্তু এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, কিন্তু কাশ্মীরের কাপড়ের বিশেষত্বটা হলো কাশ্মীরের কাপড়টা গ্লেজটা অনেক বেশি থাকে।
ওকে,
কাপড়ের গ্লেজটা দেখেন মানে খুবই সুন্দর। আর একদম আপনারা যারা মেরুন চাচ্ছেন মেরুনের ভিতরে তাদের জন্য এই কাপড়গুলো একদম বেস্ট, একদম খুবই গ্লেজি।
খুবই গ্লেজি এবং কাপড় কিন্তু অনেক মোটা, একদিকে এক কালার আরেকদিকে কিন্তু অন্যরকম।
আর কাপড়টা দেখেন পিছন থেকে একদম কাজ করা, মানে একশো সবচেয়ে যদি হাই কোয়ালিটির কাপড় খুঁজেন তাহলে এরকম কাজ করা কাপড়গুলো আপনি নিতে হবে, সবচেয়ে হাই কোয়ালিটির কাশ্মীরের কাপড়গুলো। তো এগুলোর ভিতরে কিন্তু আপনার এই সেম ডিজাইনটাই কিন্তু এই কাপড়ের ভিতরেও হয়। তো আপনারা কিন্তু এগুলো খেয়াল করে কিনবেন আসলে। তো আপনারা আমাদের শপটা থেকে যারা ভিজিট করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে আলমদিনা বেডিং। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইসটা কিন্তু কাশ্মীরের কাপড়গুলো থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের জন্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা থাকবে হলো ডিজাইন ফোমের জন্য। এটা দেখেন, এটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে একদম মানে থ্রি ডির মতো ফুটে আছে, এটাও কিন্তু সুতা দিয়ে কাজ করা, দেখেন একদম পিছন থেকে কিন্তু কাজ করা।
মানে গাছের পাতার মতো কিন্তু। আচ্ছা
আপনি এটা যদি আগামী বিশ বছরও নষ্ট করতে পারেন ইউজ করে, তাহলে আপনার জন্য আর এক সেট গিফট থাকবে।
ভাই, রং কস কালার কি ছুটবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনি নষ্ট করতে পারেন তাহলে আপনার জন্য আর এক সেট গিফট।
গ্যারান্টি কিন্তু আছে। আচ্ছা, ওকে,
এটাও থাকবে কাশ্মীরের ভিতরে, দশ পিসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে,
কালেকশনটা দেখেন একদম মানে খুবই গর্জিয়াস, কাঠের সোফার সাথে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। প্রাইসটাও কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস থাকবে, বানানো মজুরি সহকারে সাত হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার, সাত হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস কাভার সাত হাজার পাঁচশো।
তো যারা মেরুন চাচ্ছেন না, একটু অন্য ডিফারেন্স কালার চাচ্ছেন, তারা এই কালারগুলো নিতে পারেন।
আচ্ছা, এই কালারটা কিন্তু আরো বেশি ভালো লাগতেছে,
জি, এটা একেবারে স্ট্যান্ডার্ড কালার, এটারও কিন্তু একই প্রাইস থাকবে। কাশ্মীরের কাপড়ের ভিতরে মেরুন, আর এটা হচ্ছে ভিতরে কিন্তু আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু সেম প্রাইসই থাকবে, একই কালারে।
মানে একই কালারের আর কি।
এটার ভিতরে একটা পেস্ট কালার আছে, পেস্ট যারা চাচ্ছেন এটা দেখতে পারেন। দশ পিসের প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো বানানো কমপ্লিট,
ডিজাইন ফোম নয় হাজার পাঁচশো। এটার ভিতরে কিন্তু আপনার দুইটা কালার, সেম ডিজাইনটার ভিতরে কিন্তু মেরুন আছে। এই ডিজাইনটাও কিন্তু খুব বেশি চলে, একদম অনেক চলতেছে ডিজাইন। প্রাইসটা কিন্তু আপনার সেম প্রাইসই থাকতেছে, একদম কাজ করা কাপড়। আর কাশ্মীরের কাপড়গুলো কিন্তু আপনার খুবই গ্লেজ থাকবে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির কাপড় হবে, মানে এগুলা ইউজ করে আপনারা নষ্ট করতে পারবেন না, এরকম হাই কোয়ালিটি।
অনেক মোটা হবে আর কি।
আর এগুলোর ভিতরেই আপনারা এই যে যেটা ইন্ডিয়ান কাপড়, এই কাপড়টা কিন্তু একটু পাতলা, কাপড়টা কিন্তু একটু পাতলা হবে আর গ্লেজটা কিন্তু সেম এরকম থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো, এটা থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো অসংখ্য অনেক কালার ডিজাইন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন অথবা চলে আসবেন শপে, আমাদের শপে, তাহলে কিন্তু আপনারা সরাসরি দেখে তারপরে প্রোডাক্টগুলো আপনার প্রোডাক্টটি বেছে আপনি নিতে পারবেন।